পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কুরবানি আসলো কি করে? সর্বপ্রথম কুরবানি কে করেছিল? এবং সামনের যে মাসটা আসছে জিলকদ, জিলহজ, এই জিলহজ মাসের এত গুরুত্ব, এই গুরুত্বগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। পৃথিবীর ইতিহাসে আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন, এরপরে দুইজন মানুষে এত বড় পৃথিবীতে মানুষ বিস্তার করবে কি করে? আপন ভাই বোনে তো বিবাহ করা যায় না, তাহলে কি করে বিবাহ হবে? সিস্টেমগুলো কি? সেই সময়কার শরীয়ত ছিল এরকম, আদম আলাইহিস সালামের যদি বাচ্চা জন্মগ্রহণ করতেন সেই সময় জোড়া বাচ্চা হতো, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। এখন একটা ছেলে একটা মেয়ে যদি এভাবে আসতে থাকে, একজন মানুষ কয়টা বাচ্চা গ্রহণ করতে পারে, নিতে পারে, অসুস্থ হয়ে পড়বে। তাহলে পৃথিবীতে মানুষ পয়দা করতে হবে, অর্থাৎ পৃথিবীতে মানুষ বাড়াতে হবে। কি সিস্টেমে বাড়ানো যায়? তখনকার শরীয়তে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, এই বৎসরের যেই ছেলে এবং মেয়ে জন্মগ্রহণ করেছে এবং বিগত বছরের যেই ছেলে এবং মেয়ে জন্মগ্রহণ করেছে, একটা ছেলে একটা করে বিয়ে হতো, তাহলে এই বছরের ছেলে বিগত বছরের মেয়ের সঙ্গে বিবাহ হবে, এবং এবছরের যে মেয়ে ছিল বিগত বছরের ছেলের সঙ্গে তার বিবাহ হবে। এটা ছিল তখনকার শরীয়ত। হযরতে আদম আলাইহিস সালামের দুটা সন্তান এবং তাদের দুজনের সঙ্গে দুটা মেয়ে জোড়া হয়েছে। ইতিহাসে পাওয়া যায় তাদের একজনের নাম ছিল একলিমা, আরেকজনের নাম ছিল লাওয়াজা। হাবিল এবং কাবিল দুই ভাই, যখন তারা জন্মগ্রহণ করেছে, শরীয়ত মোতাবেক তাদের বিবাহের বয়স যখন হয়েছে, এখন বিবাহ দিতে হবে।
শরীয়ত সম্মতভাবে কাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছিল তিনি ছিলেন একটু সুন্দর। এই দুনিয়াতে মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেন, সৌন্দর্য দেয়, কালো দেয়, হাত নাই, পা নাই, চোখ নাই, এই সমস্ত কিছু সৃষ্টির একমাত্র মালিককে আল্লাহ হচ্ছেন মালিক। এখন আমার সন্তান একটু কালো হয়েছে, আমি যদি মন খারাপ করি, এটা আল্লাহর সঙ্গে নাফরমানি করা হবে। আমার একটা ছেলে হয়েছে, আল্লাহ একটা হাত দেন নাই, তাই বলে কি ছেলেকে ফেলে দেব? দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। এটা আপনাকে মেনে নিতে হবে, বিশ্বাস রাখতে হবে, এটা আল্লাহ সৃষ্টি, আল্লাহ দিয়েছে, এখানে বান্দার কোনো হাত নাই। হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে তুলনামূলক একটু কালো। এখন বিবাহ তো হবে, হাবিলের সঙ্গে যে মেয়েটা হয়েছে তার বিবাহ হবে কাবিলের সাথে, আর কাবিলের সাথে মেয়েটার বিবাহ হবে হাবিলের সাথে। এটা নিয়ে দ্বন্দ্ব বেঁধেছে। কাবিল বলতেছে, না, আমার সাথে যে মেয়ে হয়েছে আমি তাকে বিয়ে করব, হাবিলের সঙ্গে যে হয়েছে তাকে আমি বিয়ে করতে পারবো না। এখানে একটা সৌন্দর্যের বিষয় চলে আসছে, পছন্দের বিষয় চলে আসছে। এখন তখনকার শরীয়তে তো এটা জায়েজ নাই, ভাই বোনে বিবাহ করা জায়েজ আছে? জায়েজ নাই, অবৈধ। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ইয কররাবা কুরবানা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সমাধানের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো একটা উপায় তো দিবেন। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে কুরবানি করার একটি নসিহা করে দিলেন, উপদেশ দিয়ে দিলেন যে তোমার দু সন্তানের মধ্যে কে কাকে বিবাহ করবে এই বিষয়টা নিয়ে কুরবানি করো, যার কুরবানি কবুল হবে তার সঙ্গে তাদের বিবাহ হবে। কুরবানির কথা চালু হলো। হযরত আদম আলাইহিস সালামকে সূরাতুল মাইদা 27 নম্বর আয়াতে এসেছে, যখন তাদেরকে আদেশ করা হলো কোরবানি করো, হাবিল এবং কাবিল তারা দুজনে দুটা পেশায় নিযুক্ত ছিল। হাবিল ছিল পশু পালন করতেন, আর কাবিল করতেন জমি চাষ করতেন, শস্য দানা চাষ করতেন। হযরত আদম আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, ইয কাররাবা কুরবানা ফাতাকাব্বালা মিন আহাদিহিমা ওয়া লাম ইতাকাব্বাল মিনাল আখার। আল্লাহর পক্ষ থেকে আদেশ এসেছে, তোমরা দুই ভাই কোরবানি করবে, যার কোরবানিটা কবুল হবে এই বিবাহের সমাধান এই কোরবানির মাধ্যমে করা হবে। এই সমাধানটা কোরবানির মাধ্যমে হবে, তোমরা কোরবানি করার জন্য প্রস্তুতি নাও। হযরত আদম আলাইহিস সালামের আদেশ পাওয়া মাত্র কোরবানি করতে শুরু করলেন। তখনকার কোরবানির সিস্টেমটা কেমন ছিল? হাবিল তার পশুপালন করতেন, সেখান থেকে মোটা তাজা পুষ্ট পুষ্ট দেখতে ভালো একটা দুম্বা কিংবা একটা পশু নিলেন, ওই পাহাড়ের উপরে রেখে আসা হলো। আর কাবিল তার শস্য দানা থেকে কিছু ফসল নিয়ে ওই যে পাহাড়ের উপরে রেখে দিয়ে আসলেন। তারা পাহাড় থেকে একটু দূরে সরে দাঁড়িয়ে আছেন, তারা লক্ষ্য করতেছেন যে কি করে কার কোরবানিটা কবুল হয়ে যায়। দুজনে দাঁড়িয়ে আছে, আকাশ থেকে একখণ্ড আগুন এসে হাবিলের কোরবানিটা গ্রাস করেছেন, পোড়ায় দিয়েছেন। আর যে কোরবানিটা কবুল হওয়ার লক্ষণ হলো এটা, ওই দ্রব্যমূল্যগুলো আগুনে পুড়ে যাবে, গ্রাস হয়ে যাবে, তখনই বোঝা যাবে তার কোরবানিটা আল্লাহ কবুল করে নিয়েছে। কিছুক্ষণের পরে দেখা গেল হাবিলের কোরবানিটা, দুম্বাটা, পশুটা একখণ্ড মেঘ এসে, আগুন এসে হাবিলের কোরবানিটাকে, পশুটাকে পোড়ায়া দিল। তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের কোরবানি কবুল করেছেন, হাবিলের কোরবানি কবুল হইল, সমাধান হয়ে গেল। এবার বিবাহের সমাধান চলে আসলো। যেহেতু হাবিলের কোরবানি কবুল হয়েছে, তাহলে তোমার বিবাহর সিস্টেমটাও এইভাবেই হবে। কিন্তু মুসলমান কিছু নাফরমান থাকে সমাজে, আল্লাহর হুকুম আসার পরেও মানে না, এমন আছে না নাই?
কাবিল চিন্তা করলেন না, আমি এই কুরবানি মানি না, যেহেতু আমার সাথেই জন্মগ্রহণ করেছে আমি তাকে বিবাহ করব, এই কুরবানিটা আমি মানি না। ক্বালা লাকতুলান্নাক, আমি মানি না, আমি তোমাকে হত্যা করে ফেলব। কাবিল ভাইকে ডাক দেয়া বলতেছে, আমি তোমাকে হত্যা করে ফেলব। অনেকে বলে থাকে বিবাহ সুন্দর এবং কালো, বিবাহ করার জন্য তারা দুভাই দুভাইকে একজন একজনকে মেরেছে, তা নয়। এখানে উদ্দেশ্য হচ্ছে কবুল যার হয়েছে, কুরবানি কবুল নেওয়া, এখানে তাদের দ্বন্দ্বটা বেড়েছে। আমার কুরবানি কবুল হলো না, তোরটা হলো, তার মানে তুই পাবি, এটা আমি মানতে পারলাম না। কাবিল বলতেছেন ক্বালা লাকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করে ফেলব। এমন সময় হাবিলের ভাষা ছিল এটা, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তুমি এত রাগ করো কেন? আল্লাহ রাব্বুল আলামিন তো কবুল করেন তাদেরটাই যারা বেশি পরহেজগার এবং যারা মুত্তাকি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কোরবানি এবং তাদের ইবাদতগুলো আল্লাহ কবুল করে নেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন যারা পরহেজগার, যারা তাকওয়াবান, যারা মুত্তাকি, তাদের ইবাদতগুলো আল্লাহ কবুল করেন। এখন আমি আপনি যদি মুত্তাকি না হই, পরহেজগার যদি না হই, সারা জীবন ইবাদত করলেও কবুল হবে না। আমি তো পরহেজগারই না, কবুল হবে কেমনে? আল্লাহর প্রতি তো একনিষ্ঠ বিশ্বাসই আমার নাই, আল্লাহর সিদ্ধান্তকে আমি মানতেই পারলাম না, আমি কি করে পরহেজগার হব? যারা আল্লাহর সিদ্ধান্তকে মানে না, আল্লাহর সিদ্ধান্ত দেওয়ার পরেও অ্যাভয়েড করে চলে, তারা কি পরহেজগার হতে পারে? সবাই কথা বলেন, পরহেজগার হওয়া সম্ভবই নয়। এজন্য আল্লাহর পরিপূর্ণ সিদ্ধান্ত মানতে হবে যদি আমরা পরহেজগার হতে চাই। আমার মুসলমান ভাইরা, এরপরে কাবিল কোনো কথা শুনলেন না, কোনো কথা মানলেন না, কি করে বসলেন? লা ইমবাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। জোরে বলি আল্লাহ। হাবিল আবার ডাক দিয়ে বলতে, তুমি আমাকে হত্যা করতে পারো, আমি তোমাকে কিছুই করব না। কি জন্য কিছুই করব না? আমি চাই আমার গুনাহ এবং তোমার গুনাহ, এই দুইটা গুনাহ নিয়া তুমি আল্লাহর আদালতে দাঁড়ায়া যাও। আমাকে তুমি মারো, আমি তোমাকে কিচ্ছু করব না, স্বাধীনতা তোমাকে দিয়ে দিলাম, কিন্তু মনে রাখো আমার যে সমস্ত গুনাহ আছে এবং তোমার যে সমস্ত গুনাহ আছে, এই সমস্ত গুনাহ নিয়ে কিন্তু তোমার আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে তোমাকে দাঁড়াতে হবে। এত কথা বললেন, ভাইকে কোনো কথা শুনেন না, কারণ এমনভাবে ইবলিস ধোকা দিতে শুরু করেছে। এক পর্যায়ে আর দেরি করলেন না, দেরি না করে ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখিহি, হাবিলকে কাবিল হত্যা করে ফেলল। আল্লাহ পাক জানাচ্ছেন ফাকাতালাহু ফাসবাহা মিনাল খাসিরিন, হত্যা করে ফেলল হাবিলকে। হত্যা করার কারণে কাবিল বড় ধরনের ক্ষতির মধ্যে পড়ে গেল, ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেল। এখন ভাইকে হত্যা করার পরে এ লাশটা কি করবে, লাশ নিয়ে কি করবে, কোথায় যাবে, বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন একটা প্রাণী পাঠালেন, প্রাচীন প্রাণী কাক। ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি। ভাইকে নিয়ে যখন বসে আছেন, দুইটা ভাবে আসছে তাফসিরের মধ্যে যে দুইটা কাক মারামারি করে এক কাক আরেক কাককে মেরে ফেলছে, আর ওই কাকটা তার পা দিয়ে হাসরায় হাসরায় মাটি উঠায়া মৃত কাককে গর্তের মধ্যে রেখে আবার পা দিয়ে হাসরায়া গর্তটা পূরণ করে দিলেন। আরেকটি ইতিহাসে আছে যে একটা কাক আল্লাহ পাঠালেন, ওই কাকটা পা দিয়ে গর্ত করলেন, এই গর্তটা করে বোঝালেন যে তোমার মৃত ভাইকে এই গর্তের মধ্যে লুকাতে পারো।
এই ঘটনা থেকে আমরা কয়েকটা শিক্ষা পাই। শিক্ষাগুলো হচ্ছে, আল্লাহ শুধুমাত্র পরহেজগার মুত্তাকিদের ইবাদতগুলো কবুল করেন। দ্বিতীয় নম্বর হচ্ছে, হিংসা অহংকার মানুষকে গুনাহের দিকে ধাবিত করে, কোনো উপকার করে না। তিন নম্বর শিক্ষা হচ্ছে, কোরবানিতে যে নিয়ত করা হয়, আমাদের অবশ্যই নিয়ত এবং আন্তরিকতার দিকে লক্ষ্য রাখতে হবে। অনেক ভাইরা নিয়ত করে, গোস্ত খাওয়ার নিয়ত করে, আমি এত ধনী মানুষ, কুরবানি না দিলে মানুষ বলবে কি, মেয়ে বিবাহ দিয়েছি, জামাই জমা আসবে, কুরবানি না দিলে অবস্থা কি হয়। এরকম নিয়তে কুরবানি দিলে নিয়ত যেমন, কুরবানিও ওরকমই কবুল হবে। চতুর্থ নম্বর হচ্ছে, কোরবানির একটি প্রাচীনতম ইবাদত, যেটা আদম আলাইহিস সালামের থেকে শুরু হয়ে এখন পর্যন্ত রানিং চলছে, কিয়ামত পর্যন্ত এটা চলতেই থাকবে।